আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। দেখেন ছাদে ঢুকতেই টার্কি মুরগিরা পেখম মেলে আমাকে স্বাগত জানাচ্ছে, কত সুন্দরভাবে পেখম মেলে আছে সেটাই দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে কয়টা মোরগ এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখেন এখানে তিনটা মোরগ, দেখেন তিনটা লেজ পাখা মেলে ঘুরছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দরভাবে পাখা মেলছে, আমি দেখাতে পারছি কিনা জানি না। আর আর একটা বলা বাহুল্য, আমার এই ছাদে দেখেন এখানে চারটা মোরগ, এই দেখেন এই চারটা মোরগ, এই দেখতে পাচ্ছেন অলরেডি চারটা মোরগ পাখা মেলে বসে আছে। দেখেন আমি মুরগি মনে করে নিয়ে আসছি, দেখেন সব মোরগ, এই যে দুইটা সাদা দুইটা কালো, এগুলো সবই মোরগ বন্ধুরা। মুরগি বলতে মনে হচ্ছে এটা, আর ওই যে ওইটা মুরগি হবে, আর সবই মোরগ বন্ধুরা। যে বলতেছিলাম বন্ধুরা, আমার ওই ছাদে মোরগ লেগে সব প্রায় শেষ। আর আমার দুইশো মুরগির থেকে শৌখিন মুরগি সব মরে এখন মানে আট দশটা আছে কিনা তাও কম জানি না। তা আল্লাহর আমাদের ছাদটা এখন ঠিক আছে, দোয়া করবেন যেন এই ছাদে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ পাক যেন আমাকে এই ছাদের হাঁস মুরগিগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে আমি কী নিয়ে থাকবো? আসলে আমি হাঁস প্রাণীদেরকে ভালোবাসি, হাঁস মুরগিদেরকে ভালোবাসি। আমি মরগটাও শেষ হচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখেন আমি টার্কি মুরগিগুলো কীরকম করছে সেটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। বলা বাহুল্য এখন হ্যাঁ সকাল দশটা বাজে বা বেলা দশটা বাজে, দেখতে পাচ্ছেন কীভাবে এই যে দেখেন কি কি সুন্দর পেখম মেলে কীরকম করছে দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। দেখুন ওর ডিজাইনটা দেখুন টার্কি মুরগিগুলি, এটা মোরগ দেখতে পাচ্ছেন কীরকম করছে, দেখতে পাচ্ছেন কেন এরকম করছে আমি জানি না বন্ধুরা, আপনারা জানলে অবশ্যই জানাবেন বন্ধুরা। হ্যাঁ ওরা কিভাবে পেখম মেলে দেখেন কত সুন্দরভাবে পেখম মেলে ঘুরছে বন্ধুরা। হ্যাঁ এই ছাদ এই ছাদটা আসলে মূলত আমার সম্পূর্ণ ফল বাগানের ছাদ, ফল এবং ফুলের এবং সবজি বাগানের ছাদ। দেখতে পাচ্ছেন ভরে গেছে, কত সুন্দর বড়ে ফুল আসছে, বড়ে ধরবে আশা করি, দোয়া করবেন বন্ধুরা। আর দেখেন কত সুন্দর একটা পুইয়ের টাল দিয়ে দিয়েছি, জাস্ট শুধু ও যে কুই কিনে এনে খেয়ে খালি গুঁড়াটুকু লাগিয়ে দিয়েছি এতটুকু। দেখেন এভাবে লাগিয়ে দিয়েছিলাম কয়েকটা, দেখেন মাশাআল্লাহ কত ভালো। এর আগে দুইবার নিয়েছি, আরও খাওয়া যাবে, প্রচুর হয়, যত কাটি তত বড় হয়, যত কাটি তত বড় হয়, শেষ হয় না বন্ধুরা। আর ছাদ বাগান দেখতে পাচ্ছেন গাছে লেবু আছে, গাছ বড় ইনশাআল্লাহ। আর সবেদা বারো মাসে থাকে, আর আম থাকে বারো মাসে। হ্যাঁ আর দেখতে পাচ্ছেন আমে এখন মুকুল আবার চলে আসবে, এটা আম আছে। আর আম আমার বাচ্চা এখানে আম থাকলে খেয়ে ফেলে বন্ধুরা। আর টার্কি মুরগি তো আপনারা দেখতেই পারলেন, মোরগ হলো চারটা, মুরগি হলো দুইটা, দেখতেই পাইলেন কী অবস্থা। দেখেন একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পেখম মেলে ঘুরছে। আর এই দেখেন বারো মাসে আমরা, এটা বারো মাসে আমরা হয়, দুইটা গাছ ছিল একটা মারা গিয়েছে। হ্যাঁ আর এই দেখেন গাছে থোকায় থোকায় আমরা ধরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখেন টার্কি মুরগের শব্দ দেখেন, দেখেন একটু শব্দ শোনেন, চেষ্টা করেন, আমি শব্দ হইলে হয়তো সাউন্ড দেওয়ার চেষ্টা করবো। তো আমরা বুঝতে পারলাম এখানে চারটা মোরগ, যারা পেখম মেলে তারাই মোরগ, ওই দেখেন, আর যারা পেখম মেলে না তারা হচ্ছে মুরগি। তাহলে ধরে নেওয়া যায় দুইটা মুরগি আছে আর চারটাই মোরগ, ছয়টার মধ্যে। তো বন্ধুরা আপনারা যদি জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধু দেখতে পাচ্ছেন কিভাবে পেখম মেলে ঘুরছে, দেখেন কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আর যখন ওরা যে কীভাবে হয় পেখম মেলে তখন ওদের ফুল মোল লাল টকটকা হয়ে যায়। দেখেন এই দেখেন এই যে কীভাবে ঘুরছে আপনারা দেখেন, এই দেখেন এই চারটা পেখম মেলেছে অলরেডি, আর এই যে দুইটা এখনও পেখম মেলে নেই, তাহলে আমরা ধরে নিতে পারি দুইটা মুরগি। বুঝতে পারছেন বন্ধুরা? তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সিল্কি মুরগিগুলো দেখাতে পারিনি আপনাদের, এই যে আমার সিল্কি মুরগিগুলো এখানে কয়টা আছে, এই দেখেন এখানে পাঁচটা, এই দেখেন একসাথে থাকে। ওরও একটা একটা জাত সিল্কি, ইউরোপিয়ান সিল্কি, তাই ওরা একসাথে থাকতে পছন্দ করে, টার্কি মুরগির সাথে থাকে না, ওদের পাত্রে খাবার খায় না, ওরা ভিন্নভাবে চলে চলাচল পছন্দ করে। খুবই সুন্দর, যদি একটু ময়লা হয়েছে এই যে এই প্যাক ট্যাক ছাদে নোংরা এই জন্য। আর দেখতে পাচ্ছেন কিভাবে মোরগগুলো, টার্কি মুরগিগুলো ওরাও একটা গ্রুপে একসাথে থাকার চেষ্টা করে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পেখম মেলছে। দেখেন তিনটা, তিনটাই আপনি দেখেন তিনটাই পাঁচটা আরই খাইছে, পাঁচটাই মোরগ। আমরা ভাবতেই পারছি না টার্কি মুরগি সব মোরগ একদম পুরা ধরা। দেখেন সবগুলো পেখম মেলে আছে। আমি এই প্রথম দেখলাম পাঁচটাই মোরগ। হ্যাঁ, আমি এতক্ষণ মনে করেছিলাম যে দুইটা মুরগি, এখন দেখা যাচ্ছে একটা খালি পেখম মেলে নাই, সবটি পেখম মেলছে। আশ্চর্যজনক তো, আমি কি সবে মোরগ আনলাম? যাক বন্ধুরা, দেখতে পেলেন আমার এই ছাদ বাগান এই সাইডে মূলত আমি ছাদ বাগানে সেই দেখেন প্রত্যেকটা গাছে বড়ই গাছে যা বড়ই গাছে পেয়ারা গাছে এবং এই সবেদা এবং বারো মাসি আম গাছে ফুল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে ছাদে মূলত আমার সবজি বাগান, গাছের দুন্দুল ধরে আছে দেখতে পাচ্ছেন, যদিও প্রায় শেষ পর্যায়ে এখন এগুলো যত্ন করা হয় না সময় অভাবে। আর ছাদে উঠতে খুব কষ্ট লাগে, মায়া লাগে, কারণ হচ্ছে ছাদটা একদম ধ্বংস হয়ে গিয়েছে। আমার মূলত হলো ধ্বংস হয়ে গেছে বলতে আমি বলতে চেয়েছি যে এখানে গাছগুলো মারা গিয়েছে, দেখেন গাছগুলো মারা গিয়েছে, দেখেন বড় গাছে ফুল আসছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে। দেখেন কত সুন্দর গাছে পেয়ারা এখন ঝুলতেছে, দেখেন গাছে গোলাপ ফুল আছে, সব ধরনের গাছই আমার এখানে আছে। মানে ধ্বংস হয়ে যাওয়া বলতে বোঝাইছি যে আমার ভাইরাস লেগে আমার ওই ছাদে মোরগ মুরগি গেছে, আর এগুলি একটা একটা মারা গেলে আমার খুব কষ্ট লাগে বন্ধুরা, তাই এই কথা বলা হয়েছে। তো আজ আর না, চলে যাব। যাওয়ার আগে বলবো যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন। আর যাদের ভালো লাগে না তারা অবশ্যই আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, তখন সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো পর্বে, ততক্ষণে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর প্রতিদিন বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা দেখতেই পেলেন আমার টার্কিগুলোর ঝাঁক কত সুন্দরভাবে পেখম মেলে ঘুরছে। তো সকালবেলার দৃশ্য, সকালবেলা মানে হচ্ছে বেলা হ্যাঁ, সাড়ে দশটা, দশটা প্লাস বাজে। তো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।